নিম্নমানের রেশন সামগ্রীতে আটা দেওয়ায় ক্ষোভ প্রকাশ করল এলাকার মানুষজন।
তিতা আর এত মানে কুঁড়ার মতন আটাটা, সে খাওয়া যাচ্ছে না, গলার সেবাসে যাচ্ছে না, তিতা লাগছে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় মঙ্গলবার দিন সকাল থেকে রেশন দেওয়া শুরু করেছে ration dealer. Ration dealer ration দিতে গিয়ে এলাকার মানুষজনের ক্ষোভের মুখে পড়ে এলাকার মানুষজনের দাবি, দীর্ঘ পাঁচ মাস ধরে রেশন ডিলার যে দুয়ারে রেশনে আটা সামগ্রী দিচ্ছে তা নিম্নমানের। বারংবার এলাকার মানুষজন বলা সত্ত্বেও কোনোভাবেই আটা সঠিক না পাওয়ায় এলাকার মানুষজন রেশন ডিলারের ওপরে ক্ষোভ প্রকাশ করে।
কয়েক বছর যে দুয়ারে সরকারের রেশন হচ্ছে, হ্যাঁ, এরা ভালো মতনও দিয়ে যায়। প্রথম কথা, এই তিন চার ডোল পাঁচ ডোল আটাগুলো নিয়ে কমপ্লেন, আটাটা প্রচণ্ড খারাপ, যেটা খাওয়ারের যোগ্য নয় মানুষের। আর যেটা বারবার আমরা ফুড দপ্তরে যাচ্ছি, বারবার ডিলারকেও বলছি, ডিলার লিখিত কমপ্লেন দিয়েছে ফুড দপ্তর মানে ডিএমের মিটিংয়ে, কিন্তু ওরা ডিএম থেকে নাকি পাস করে দিচ্ছে এই আটাটা চালাও। কী করে চালাও? তারা ওরা এসে খাক এখানে, ডিএম এখানে এসে খাকুক, পাবলিক থেকে খেতে পারে যদি, আর ডিএম খেতে পারবে না কেন, উপরমহল খেতে পারবে না কেন? আমার প্রশ্নটা এই জায়গায়, পাবলিক যদি না খেতে পারে, এখানে মার খেলে কারা খাবে? ডিলার খাবে, পাবলিকের। তাহলে এইখানে আমার প্রশ্ন যে মিটিংয়ে লিখিত কমপ্লেন দিয়েছে ডিলার, আমাকে দেখালো, যেটা আমি এক্ষুনি দেখলাম যে লিখিত কমপ্লেনও দিয়েছে যে বারবার, তাহলে উপরমহল মিটিং করছে কিন্তু এটাকে কার্যকারী করছে না। প্রশ্নটা আমার এই জায়গা যে কেন হচ্ছে না? মানুষ যদি না খেতে পারে, গ্রামের মানুষকে খাদ্য দিচ্ছে বিনা পয়সায়, শুধু যা চাল ডাল যা দেবে খেয়ে নেবে, যেটা গরু খাচ্ছে, অর্ধেক মানুষ মানুষ খেতে পারছে না, মানুষ খাক, ব্যবহারের উপযুক্ত খাবার দুক, ডিলারদেরকে দেওয়া হোক। চাল ভালো দেয়, কিন্তু তার মাঝে মধ্যে যেন খারাপ পড়ে সেটা হতে পারে, কিন্তু এটা ওই আটা মানুষ যেন খেতে পারে, পাবলিক যেন খেতে পারে। আমার প্রশ্নটা এই জায়গায়।
তিতা আর এত মানে কুঁড়ার মতন আটাটা, সে খাওয়া যাচ্ছে না, গলার সেবাসে যাচ্ছে না, তিতা লাগছে, প্রচুর ধরনের তিতা। সে তিতার এ মানে আমরা আটা কিনে এখান থেকে কিনে নিয়ে গিয়ে খেতাম, সে আর খেতে পারছি না। মানে সে আটা এখনও পর্যন্ত বাড়িতে পড়ে আছে, পুকুরে ফেলছি। আর আটাটা ব্যাকডেট বা কিছু এ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এইরকম ব্যাপারটা আটাটার লাগছে, কিন্তু মানে খেতে পাচ্ছি না। চাল ফালগুলো ঠিক আছে, চাল আটা এইটাই পাই, আর কিছু পাই না। এই চালটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আটা খেতে পাচ্ছি না।
তবে এই বিষয়ে রেশন ডিলার জানিয়েছেন, এই বিষয়টি নিয়ে বারংবার কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারপরেও এই সামগ্রী আটা দেওয়া হচ্ছে বলে। তবে তিনি এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কর্তৃপক্ষকে জানিয়েছেন বলে জানান।
পাঁচ মাস ধরে নয়, খালি এই আমাদের নতুন রিকোয়ারমেন্ট হয়েছে এই আটাটা পীর গোরাচাঁদ কোম্পানি, আজকাল তিন মাস আসছে এই আটাটা। তো এই আটাটা যখন ডিস্ট্রিবিউশন করতে আসছি, অ্যাকচুয়ালি আমরা পাবলিকের কাছে বিভিন্ন কমপ্লেন শুনতে পাচ্ছি। সেই কমপ্লেন শুনে আমরা আমাদের ডিপার্টমেন্টে আমরা অলরেডি জানিয়েছি এবং লিখিতভাবে সেটা লিপিবদ্ধ হয়েছে এবং বিভিন্ন মহলে আপনার সাব ডিভিশনাল কন্ট্রোলার থেকে শুরু করে সবাইকে আমরা আলিপুর পর্যন্ত এই আটাটার সম্বন্ধে জানিয়েছি। কিন্তু সেই একই আটা আমাদের ডেলিভারি হচ্ছে, যার জন্য আমরা গ্রাস লেভেলে কাজ করছি। আমাদের পাবলিক আমাদের উপরে মানে টর্চার করছে, ক্ষিপ্ত হচ্ছে, এটাই সমস্যা। কিন্তু আটাটা আমরা খারাপ বলতে পারি না এই কারণে গভর্নমেন্ট এই আটা টেস্ট করে পাঠিয়েছে। এই আটা আজকাল এনারা অবজেকশন জানিয়েছে, আমি আজকাল অফিসে এই আটা টেস্টিংয়ের জন্য পাঠাবো। যদি টেস্টিংয়ে পাস হয় ভালো, আমি এখানে তো আমি কিছু বলতে পারবো না। ডিপার্টমেন্ট যদি বলে টেস্টিংয়ে যদি বলে দেয় না এই আটা ঠিকই আছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, তো আমরা পাবলিকের কথা, আমি পাবলিকের যে কথাটা, ইনাদের যে বক্তব্যটা যে আটাটা আমরা খেতে পাচ্ছি না অমুক তমুক হ্যান ত্যান, এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট, আমাদের যে অফিসার লেভেলে যারা যিনারা আছেন ওনাদেরকে আমরা অলরেডি জানিয়েছি লিখিতভাবে।
চার থেকে পাঁচ মাস যে কোয়ালিটি আটাটা দেওয়া চলছে, মানুষের খাবার ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে, মানুষ খেতে পারছে না, সেই জন্য কুঁড়োর মতো ভসভস করছে। তাছাড়া হ্যাঁ, সমস্ত আটা এখানে যেগুলো দেওয়া হয়, কিছু বাতিল মাল, আবার কিছু আছে কারেন্ট মাল, সব রকম বস্তার মধ্যেই রয়েছে বা প্যাকেটে রয়েছে। সেই আটা সাধারণ মানুষকে দেওয়া চলছে, যার জন্য আমরা ডিলারকে বারবার জানিয়েছি, ডিলার কোনো ডিসিশান নেয়নি বা ডিলার কোনো চিন্তাভাবনা করেনি। আমাদের ডিলার বিশ্বজিৎ দাস, নারায়ণপুর মৌজার, ওনাকে বারবার জানানোর পরে কোনো বিদ হয়নি, যার জন্য আজকের বাধ্য হয়ে আমরা এই আটা দেওয়াটা বন্ধ করতে বাধ্য হচ্ছি।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।